হ্যাঁ, আমরা বুক বেঁধে আছি যে তারা কি বলবে। অবশ্যই আমরা যৌক্তিক দাবি যে পর্যন্ত না দেবে আমাদের, আমরা আমরাও আমাদের অবস্থানে টিকে থাকবো, আমরা এখানে দাঁড়িয়ে থাকবো, দরকার হলে সারা রাত থাকবো। জগন্নাথ ইউনিভার্সিটি রক্ত দিতে জানে, রক্ত দিয়েছে, এখন দিয়ে এখন দিবে এবং ভবিষ্যতেও দিবে। যত পর্যন্ত যে কোনো আন্দোলনে জগন্নাথ ইউনিভার্সিটি সবার আগে থাকে।
যে কোনো আন্দোলনে আমরা সাথে থাকবো,
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে এখন পর্যন্ত প্রত্যেকটা আন্দোলনে, যৌক্তিক আন্দোলনে জগন্নাথ ইউনিভার্সিটির অবদান সর্বাধিক, সর্বাধিক।
যে কোনো আন্দোলনে। বাউন্নর আন্দোলন থেকে চব্বিশ আন্দোলন পর্যন্ত জগন্নাথ ইউনিভার্সিটি, বাউন্নর আন্দোলন থেকে চব্বিশের আন্দোলন পর্যন্ত জগন্নাথ ইউনিভার্সিটি প্রত্যেকটা ক্ষেত্রে তাদের
বায়ান্নর আন্দোলন থেকে শুরু করে এখন পর্যন্ত, এটা মনে রাখতে হবে।
এবং আপনারা দেখেছেন উপদেষ্টা নাহিদ ইসলাম আমাদের এখানে এসে আমাদের দাবির সাথে সংহতি প্রকাশ করেছেন।
সমাচার রয়েছে।
এটি শুধুমাত্র তিনি আমাদের ছাত্র প্রতিনিধি, সেই ক্ষেত্রে তিনি আমাদের দাবির সাথে সংহতি প্রকাশ করেছেন, কিন্তু আমরা তার তার কাছে আমাদের দাবিটি নই।
জি
আমাদের দাবিটি হচ্ছে শিক্ষা উপদেষ্টার কাছে। তিনি যেহেতু আমাদের ছাত্র ছাত্র প্রতিনিধি, তাই তিনি আমাদের দাবির সাথে কেবল সংহতি প্রকাশ করেছেন, সেজন্য আমরা উপদেষ্টা নাহিদ ইসলামকে ধন্যবাদ জানাই, কিন্তু আমাদের দাবিটি তার কাছে নয়।
জি জি জি
হ্যাঁ, ধন্যবাদ।
দাবিগুলো আরেকবার বলবেন ভাই, দাবিগুলো আরেকবার বলবেন।
যে আমাদের মূলত তিনটি প্রধান দাবি। আমাদের প্রথম দাবি হচ্ছে আমাদের দ্বিতীয় ক্যাম্পাসে যে কাজটি চলমান, সেই কাজটি আপনারা জানেন দীর্ঘ আট বছর ধরে সেই কাজটি দীর্ঘ স্থায়ী মেয়াদে অনেক সেখানে দুর্নীতি হচ্ছে। আপনারা জানেন আমাদের পূর্ববর্তী যে যে পূর্ববর্তী ভিসি ছিলেন জনাব মিজানুর রহমান, তিনি সবচেয়ে স্বৈরাচারের লেসপেন্সার ছিলেন, আপনারা জানেন সেটি, জানেন তো।
টেন্ডারবাজি, দুর্নীতি।
তিনি ব্যাপক পরিমাণে দুর্নীতি করেছেন। আপনারা জানেন চারশো কোটি টাকার বাজেট একাই গায়েব করে দিয়েছেন।
ঠিক,
আমরা আমরা সে সেটির তীব্র নিন্দা জানাই। আমরা আমরা সে অবস্থানকে, তিনি অনেক ঘৃণিত মানুষ, আপনারা জানেন। এখন আমাদের মূল দাবি হচ্ছে আমাদের দ্বিতীয় ক্যাম্পাসে যে কাজটি চলমান, সেই কাজটি অগ্রাধিকার ভিত্তিতে সেই কাজটি সেনাবাহিনীকে দিয়ে সেই কাজটি দ্রুততম সময়ে সমাধান করে আমাদের যে আবাসন সংকট, আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দীর্ঘদিন যাবৎ যে আঘাত আবাসন সংকটে ভুগছে তারা, সে আবাসন সংকটটি দূর করতে হবে দ্রুততম সময়ের মধ্যে।
দ্রুত সম্পন্ন করতে হবে।
এই কাজটি সেনাবাহিনীকে দিয়ে আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের কাজটি আপনারা জানেন ইয়া কেরানীগঞ্জে দুইশো একর জায়গা বরাদ্দ দেওয়া হয়েছে, কিন্তু সেখানে এখনো এগারো একর জায়গা অধিগ্রহণ করা সম্ভব হয়নি। আপনারা জানেন এগুলো ছিল আহ এগুলো স্বৈরাচারের যে এমপি মন্ত্রীরা ছিল, আপনারা জানেন হাজী সেলিম আমাদের হলগুলোকে কিভাবে জবরদখল করে ধরে রেখেছিল।
ঠিক,
আমরা সেটিরও সেটির বিরুদ্ধে অবস্থান, আমাদের দৃঢ় অবস্থান স্পষ্ট করেছি। এখন আমাদের তিনটি দফা, প্রধান দফা হচ্ছে আমাদের দ্বিতীয় ক্যাম্পাসটি অগ্রাধিকার ভিত্তিতে সেনাবাহিনীর কাছে দিতে হবে, এবং আমাদের দ্বিতীয় দফা হচ্ছে আপনারা জানেন এগারো একর জমি এখনো অধিগ্রহণ শেষ হয়নি, সেই সে এগারো একর জমি অতি দ্রুত সময়ের মধ্যে অধিগ্রহণ সম্পূর্ণ করতে হবে।
অতি দ্রুত অধিগ্রহণ করতে হবে
এবং হয়েছে সেটি শুধুমাত্র ঢাকা ইউনিভার্সিটিকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে, কেন জগন্নাথ ইউনিভার্সিটিকে দেওয়া হলো না কেন?
ঢাকা ইউনিভার্সিটি
এটি তো ঢাকার মধ্যে তো একটি বিশ্ববিদ্যালয় এবং আপনারা জানেন অনেক অনেক প্রাচীন একটি, এটি অনেক, হ্যাঁ এটি অনেক অতীত ইতিহাস রয়েছে।
প্রতিষ্ঠান।
এখন এই আমাদের জগন্নাথ ইউনিভার্সিটিকেও অতি শীঘ্রই এই পাইলট প্রজেক্টের অন্তর্ভুক্ত করতে হবে এবং অগ্রাধিকার ভিত্তিতে আমাদের যে দ্বিতীয় ক্যাম্পাসটি রয়েছে সেই কাজটি সম্পূর্ণ করতে হবে। আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের কাজটি সম্পূর্ণ করার মাধ্যমে আমাদের যে দীর্ঘদিন আবাসন সংকট, আপনারা জানেন চরম আবাসন সংকটে ভুগি আমরা, এই পুরান ঢাকার নোংরা পরিবেশে আমরা অতিষ্ঠ, আমাদের ভাইয়েরা ডেঙ্গু জ্বরে বিভিন্ন ম্যালেরিয়া আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। আপনারা জানেন এটি কেন হচ্ছে? এটি হচ্ছে আমাদের পূর্ববর্তী প্রশাসন, ভিসি, তাদের অবহেলার কারণে। এবং আপনারা জানেন স্বৈরাচার আমলে তো আমরা কোনো আন্দোলন
দর্শক শুনছিলেন যে তারা তাদের তিনটি দাবি নিয়ে এই সচিবালয়ের সামনে অবস্থান করছে। তিনটি দাবি ভিসির যে উপাদান ছিল কোটি কোটি টাকা আত্মসাৎ এবং হাজী সেলিমের নাম উঠে এসেছে, হাজী সেলিমের ধরনের অপকর্ম করেছে তা।
অন্তর্ভুক্ত হওয়ার কোনো অধিকার আছে না এখানে জগন্নাথকে অন্তর্ভুক্ত হওয়ার, জগন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টকে অন্তর্ভুক্ত করার দিক দিয়ে এগিয়ে আছে, কোনটা আগে কোনটা আগে ভাববেন? তো আমরা আমি যদি বলি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদেরকে না অন্তর্ভুক্ত করলেও চলবে, সেক্ষেত্রে আমি এ বিরুদ্ধে জানাবো।
না, আমরা তিন দিন সময় দিতে চাচ্ছি না, আমরা চাচ্ছি যেন একদিনের মধ্যে সমস্ত কিছু হয়ে যাবে। কেন আমরা এতগুলো মানে আমরা কিভাবে ভরসা করতে পারি যে আমরা কিন্তু আগেও ভরসা করেছি, আমাদের সিনিয়র যেসব ভাইয়েরা ছিলেন তারা তাদেরও আগেও এই বিষয়গুলো সম্পর্কে বলা হয়েছে যে না আমরা সময় চাচ্ছি, নিশ্চয়ই করবো। এরকম করতে করতে আটটা বছর পার হয়ে গেছে। বর্তমানে আমরা চাচ্ছি যেন একদিনের মধ্যে অন্তত পক্ষে লিখিত কোনো একটা সনদ দেওয়া হোক, আমাদেরকে শিওর করা হোক যে হ্যাঁ আমরা লিখিতভাবে জানাচ্ছি যে তোমাদের ক্যাম্পাসের সমস্ত দায়িত্ব সেনাবাহিনীর কাছে দেওয়া হয়েছে।
আচ্ছা, আপনারা চাচ্ছেন যে আহ, আপনাদের কাজটা যখন বাস্তবায়ন হবে, এই কাজটা কি আপনারা সম্পূর্ণ সেনাবাহিনীর হাত দিয়ে করাতে চান?
জি জি, আমরা চাই যে আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের যাবতীয় যত কাজ সেটা সম্পূর্ণ সেনাবাহিনীদের তত্ত্বাবধানে হোক।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম মার্জিয়া আক্তার, দর্শন বিভাগ, উনিশতম আবর্তন, জেলা রাজশাহী।
এই যে আমাদের যে ঢাবি কেন্দ্রিক একটা সিস্টেম, সেটা যেন খুব তাড়াতাড়ি রিমুভ হয় এবং যার যেখানে যোগ্য স্থান তাকে যেন ঠিক সেই জায়গাটাই দেওয়া হয়, সে ঢাবি হোক বা অন্য কোনো।
আপনার আপনার নামটা আমি জানতে।
আমার নাম সাদিয়া সুলতানা রিনি।
আচ্ছা, সাদিয়া সুলতান আপা, আপনার কাছে বলতেছি, সুলতান এরকম সাদিয়া বা অন্য সার্জিস বা হাসনাতের মতো জগন্নাথের নেতৃত্ব দিচ্ছেন, এরকম দুই চারটার নাম আপনি বলতে পারবেন?
হ্যাঁ, বলতে পারবো না কেন, আমাদের যে এই যে নূর নবী ভাই আছেন, তারপরে শাহিন আলম শান ভাই আছেন, রাশেদুল ভাই আছেন, তারপরে শিফাত হাসান সাকিব আছেন, আমারই ব্যাচমেট।
আপুদের নাম বা ভাইদের ভাইয়াদের নাম, আপুদের নাম?
আপুদের নামে নাইমা আপু ছিলেন, তারপরে মোনা আপু ছিলেন।
তারপর আর কি এরকম করে
আচ্ছা, আমি বলি, এখানে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখছি সমন্বয় ছাড়াও আমরা কিন্তু সানজিদার মতো, সাদিয়াদের মতো মেয়েদের অনেক মিডিয়া জন্ম হয়েছে, কিন্তু আপনাদের সাদিয়াদের মতো মেয়েদেরকে আমরা কেন মিডিয়া কথা বলার জন্য পাই না?
পান না, সেটা আপনি খুঁজে বের বের করতে পারেন না, সেটা আপনার ব্যর্থতা, কিন্তু আমার না। আমি তো আর নিজে নিজে গিয়ে যাবো না যে আমি আস হ্যাঁ বলতেছি তো, আপনার আর কি জানতে চান আপনি বলেন।
আজকে আপনাকে পেয়েছি, একটু কথা বলেন শুনতে পাই।
এটা এই যে আপনি আজকে খুঁজে পেয়েছেন বলে আমি বলতে পারছি, আমি আমার জগন্নাথের কথা শেয়ার করতে পারছি, কিন্তু যদি আপনি আজকে আমার কাছে না আসতেন তাহলে আপনিও সেই কথাটা শুনতে পারতেন না, বা আমিও বলতে পারতাম না। তাহলে এই দায়ভারটা আমার না, আমাদের জগন্নাথ।
আপনারা কি ঐক্যবদ্ধ আছেন? ডিবেটে আপনারা কি এখনো জুলাই গণ অভ্যুত্থানের যোদ্ধারা ঐক্যবদ্ধ আছেন শিক্ষার্থীরা,
হ্যাঁ, আমাদের জুলাই অভ্যুত্থানে যারা জগন্নাথের ছিল
না ক্ষোভ চাওয়া পাওয়া দিয়া ডিবেটে হয়ে গেছে?
না, চাওয়া পাওয়ার ব্যাপারটা হলো যখন আমার না থাকবে তখনই আমি চাইবো। এখন আমি চাইতে এসেছি, তারাও আশ্বাস দিয়েছে যে তারা সেই জায়গাটা থেকে আমাদের যে চাওয়াগুলোকে পূরণ করবে। কিন্তু পূরণ করে তাহলে তো আমাদের আর কোনো ক্ষোভ নাই। যদি পূরণ না করে তখন আমাদের এই ক্ষোভের বহিঃপ্রকাশ হয়তো দেখা গেল যে আমরা রাজপথে অবস্থান করবো, অনশন ধর্মঘট যা যা করা লাগে আমাদের দাবি আদায়ের জন্য আমরা প্রত্যেকটা কাজই করবো।
আচ্ছা, কতক্ষণ অবস্থান কর্মসূচি রাখবেন আপনারা?
যতক্ষণ না পর্যন্ত আমাদের যে এক দল প্রতিনিধি দল ভিতরে গেছেন কথা বলার জন্য, আমাদের দাবি হলো যে গিয়ে যে তারা যেন লিখিত ডকুমেন্টস নিয়ে আসে। আসলে মুখের কথা কখনো ওগুলো আমরা এখন আর বিশ্বাস করবো না, কারণ বিগত আট বছর ধরে আমরা এই মুখের কথা বিশ্বাস করতে করতে আমরা আজকে ঠিক দেয়ালে পিঠ হয়ে গেছে বলে আমরা আজকে এখানে আসতে বাধ্য হয়েছি। আমাদের লিখিত একটা ডকুমেন্টস যদি আসে, আমরা যদি সেটাতে সন্তুষ্ট হই তবেই আমরা এই রাজপথ ছাড়বো।
এখানে যে হাজী সেলিম সেলিমের মনে হয় অপকর্ম কথাও বলা হয়েছে এখানে, ওনার সম্পর্কে দুটো বলবেন।
হাজি আমাদের জগন্নাথ যখন প্রতিষ্ঠিত হয় শুরু থেকে আমাদের অনেকগুলো হল ছিল, আমাদের ধূপখোলা মাঠ ছিল, যেটা আমরা এখন ব্যবহার করতে পারছি, কিন্তু এতদিন আমরা ব্যবহার করতে পারি নাই। তারপর হাজী সেলিম নিজের স্ত্রীর নামে আমাদের একটা হলের নাম করেছে গুলশানারা সিটি, এরকম আরো প্রায় দশটা হল আছে যেগুলো হাজী সেলিমের আন্ডারে ছিল। তখন আমাদের যে স্বচ্ছতা এবং একটা জবাবদিহিতা যে জায়গা ছিল যে আমরা আমাদের অধিকার নিয়ে কথা বলতে পারবো, ফেসিজমের আমলে তো আমরা সেটা পারি নাই, যার কারণে আমরা হাজী সেলিমের বিরুদ্ধে গিয়ে কিছু বলতে পারি নাই। তিনি নিজ নিজ দায়িত্ব বলে নিজের ক্ষমতায় নিজের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড থেকে এসে আমাদের প্রত্যেকটা হলকে দখল করে রেখেছে এবং সেখানে উনি উনার স্ত্রীর নামে, যেমন গুলশানারা সিটিটা উনি উনার স্ত্রীর নামে আমাদের একটা হলের নামকরণ করেছে, কিন্তু আমরা কোনোভাবেই তাকে আটকাতে পারি নাই। আমরা এবং আমরা আমাদের নিজেদের যে অধিকারগুলো আছে সেগুলো আসলে কারোর কাছেই বলতে পারি, কারণ
আচ্ছা সাদিয়া বা একটু অন্য প্রশ্ন আসি। আহ নূর হোসেন হত্যা দিবস গতকালকে গেছে, আওয়ামী লীগ খেলা নাকি পনেরো আগস্ট
অবশ্য দেখতে পাচ্ছেন যে ওদের কিছু সদস্য সচিবালয়ের ভিতরে গিয়েছে এবং তারা কথা বলে পরবর্তী কি তাদের কর্মসূচি এবং দাবিগুলো মেনে নেওয়া হবে কিনা তা কিছুক্ষণের মধ্যে তারা জানানো হবে। এর মধ্যে তাদের কিছু সদস্য ভিতরে প্রবেশ করেছে এবং সচিবালয়ের ভিতরে উপদেষ্টাগণের সাথে তারা কথা বলছে। এটা একটু ধরেন তো এইভাবে, ধরেন তো এইভাবে, এইভাবে ধরেন।
হাত সরান। দর্শক, এই ছিল সচিবালয়ের সামনে থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ। পরবর্তী সংবাদ পেতে আমাদের সঙ্গেই থাকুন।